আসসালামু আলাইকুম আমার সুপ্রিয় দর্শক, আপনাদের সম্মুখে বহুত একটা পরীক্ষিত আমল নিয়ে এসেছি। আমলটি বহুত কার্যকরী আমল, যদি আপনারা করেন তাহলে নিশ্চয় আপনারা ফলাফল পাবেন। আমার অনেক দর্শককে এই নকশাটি আমি শেয়ার করেছিলাম, তারাও ভালো ফলাফল পেয়েছে। তো আমি শেয়ার করতে যাচ্ছি বর্তমান ভিডিওটা, তো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আর একটা কথা মূল্যবান হতে যাচ্ছে আজকের এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি হলো অবাধ্য স্বামী কিংবা স্ত্রীকে বাধ্য করার তদবির। যদি আপনার স্বামী আপনার কথা মানে না, শুধু মারধর করে, আপনার কথার অবাধ্য হয়ে চলে, আপনি একটা ভালো কথা বললেও আপনার উপরে রেগে ওঠে, আপনাকে মারধর করে, যদি এইরকম সিচুয়েশনে থাকে তাহলে আমি একটি নকশা দেখিয়ে দিব, আমি ভিডিও লাস্টে দিয়ে দিব। সেই নকশাটি আপনারা লিখে জাফরান কালি দ্বারা লিখবেন। তারাই মনে রাখবেন যে অজু থাকতে হবে, অজু অবস্থায় জাফরান কালি দ্বারা লিখবেন এই নকশাটি। লিখে তারপরে সেই নকশাটি দুই নকশা বানাবেন, দুটি বানিয়ে একটা পানির মধ্যে গুলিয়ে অবাধ্য স্বামী কিংবা স্ত্রীকে খাওয়াবেন। খাওয়াইয়ে আরেকটি নকশা টুকরা থাকবে, সেম টু সেম নকশা আরেকটি থাকবে, সেটি আপনার ডান হাতের বাজুতে বেঁধে নেবেন। বাঁধার পর ইনশাআল্লাহ আপনার কাম এইখানেই, আপনি এখানেই করবেন। তো এই ছিল আমাদের পরীক্ষিত আমল। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই একটি লাইক করবেন, একটি সাবস্ক্রাইব করবেন, অল বলে বাটনটি প্রেস করবেন, যাতে সবার আগে আমার ভিডিওটি আপনাদের মোবাইলে পৌঁছাতে পারে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা নিশ্চয়ই একটি লাইক করবেন আর একটি ফলো করবেন, আর সদকায়ে জারিয়া নিয়তে শেয়ার করিয়া দিবেন, যাতে এই আপনার একটি শেয়ারের দ্বারা অনেক মানুষ উপকারিতা হবে। আর নিশ্চয় জানাবেন কমেন্টের মাধ্যমে যে ভিডিওটি কেমন লেগেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।